আমাকে বাড়ির সামনে মাটির জিনিস নিয়ে এসে ওই সরাটারা মাটির, তারপর বাবা পিঠে খাবার সরা। তা জান্নাত গেছে দেখি হয় আর কিছু পছন্দ হয়।
কই দেখা ওই বাড়ি বুড়ি কি আছে বল।
এই ছোট বাটিগুলো একটু দেখান তো।
এই আছে ভাই, নাই আর নাই,
এই এই এই
এ কয়টা আছে?
এই তিনটি আছে, হারাবারি আর নাই।
কে আমি বেশি আনেন নাকি?
বেশি আনসালাম, ও রাখতে দিছে,
এইটা আবার একটু এইটা ফাড়া ওই মাঝখান দিয়ে,
রাখতে দিছে।
ফাটার তার দেখি কই দেই দেই ফাটার কেমন।
এটা হলো ফাড়া মাঝখান দিয়ে।
ওই ইটি রাখতাম।
ও কি ওই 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 ইতে হাজে আবার বেশি দেখা।
এই আছে একটাই।
ওই কাকি বাপা পিঠের হাঁস তিনটে একবার পাতিলের মুখে বহাইয়া একটা বানান না, তিনটে বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইয়ে
ও বাবা, আবার দি বড় তাকু আছে।
কি
ওই দি হাজ এক লাগে দি তিনটে দাও না,
কই দে একটু দেন তো, বাবা পিঠের হাঁস দেই।
তিনটে,
হ্যাঁ আবার ওই এরকম কি
তা তিনটে যদি এক লাগে হয়
আমি কই সিধে গুলো
এক তিনটে একেবারে।
ও
তাতে এটা আরো ভালো না?
এটা ভালো কেমন? এটা দিয়ে আবার ওই ঠালা এর মধ্যে দেওয়া কেমনে?
থালা ওই ওই এর মধ্যে একটার মধ্যে দেয় কেমন, তাহলে তিনটে কাপড় মিলেই এইবার দেওয়া লাগে।
হ্যাঁ
এটা প্লেন হইতে হবে না, না ওই একটাই ঠিক আছে, হবে না।
না ওইটাই।
একটাই ভালো আছে পাগল।
হ্যাঁ
এটা আবার ওই সাজের মতো তুমি দাও না,
একটা কত বড়।
হ্যাঁ
তাহলে দিলে ভেঙে যাবে। এটার মধ্যে দেওয়া যাবে না, দিলে ভেঙে যাবে।
হ্যাঁ
এটা আবার দিলে ভেঙে যাবে।
এগুলো কয় টাকা করে? হ্যাঁ
ও বেশি 15-10টা করে পিছু,
এই দেখো এদি ভালো না,
ওদি পাঁচটা।
পাঁচটা হাতটা নাই গে কি এখন এই দিয়ে আছে কোন।
ভালো না, ভালো না। এই 5টা করে এলে দেন 3 15টা। আর ভালো না, ওই যে দেখছো
একটা ফাড়া হয় না।
ওই একটা একটা ওই হ্যাঁ ওরা বাঁচতে পারে, মোরা সঠিক হিসেবে আনি ওরা গুনে দিয়ে দে,
এমনি নিচেও ভালো না, দেখছেন আপনি? ধরো
আর দেন বেশি বেশি পানি দেন।
আর নাই ভাই।
ভালো তাইলে নিতে। ওই ভাত
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। জান্নাত আবার রান্না করতেছে। তা রান্নার ফাঁকে আবার বাড়ির সামনে এই যে থালা বাসন নিয়ে এসে মাটির, তো এই জায়গা দিয়ে জান্নাত এই যে তিনটে ই কিনছে, এই যে ছোট ছোট যে বাটি, এই বাটিগুলো ভালোই দেখা যায়, পছন্দ হয়েছে, এর লেগে মনে করেন লই এসে যে দেন এই তিনটে বাটি নিয়েছে। আর ওইটা দাও না জান্নাতের, এই যে তিনটে বাটি কিনছি আমরা মাটির, আর ওই জায়গায় দুইটা দাও তো।
বাপা পিঠে সাজ নিছি,
এই ছোট জিনিস নাই তাদের কাছে, সব বড় বড়। আর এই যে বাপা পিঠের জন্য ওই শ্বাস কিনছে, কারণ এখন তো শীত, এই শীতের সময় তো বাপা পিঠে খাইতে অনেক মজা, এই জন্য ওই শ্বাস কিনে লইছে একটা সরা।
বাপা পিঠের সাজ। আচ্ছা সারা
আর এই জায়গায় তিনটে ছোট ছোট বাটি, এগুলো জান্নাত আরও কিন্তু পায় না, এই তিন পিসই আছে তাদের কাছে, তো তিন পিস আমরা নিয়ে নিলাম। এই এটার ভিতর দিয়ে আবার এরকম কে
ও সমস্যা নেই, আছে ওনার দ্বারে ওই না ইয়ার।
নাই, তিন পিসই পাইছি, তো তিন পিস আমরা কিনলাম। একদম পাতলা,
ওগুলো সবকিছু ময় মশলা লইতে অনেক শান্তি।
হুম হুম, আলাদা আলাদা লওয়া যায়, সব একটা ভিতরে লওয়া লাগে না। তাইলে আজকে অনেক কাজ করলাম। এই যে মার খোপটা ভেঙে গেছে, খোপটা আজকে গুছিয়ে গেছে দিলাম, দিয়ে ওই জায়গায় রাখছি সব। আর এদিকে আবার জান্নাত লেপা মোছার কাজ করতে আছে। এই যে শুকনোর সময় তো এখন। এদিকে আবার এই যে লেপা পোছার কাজ করতেছে, চুলা লেপছে, তারপর এদিকে ঘরও লেপছে। এই যে দেখেন, এই যে ছোট ঘরটা আমার আজকে কি সুন্দর করে লেপছে, এই যে দেখেন এখন খুব সুন্দর দেখায় না আগের থেকে, অনেক সুন্দর দেখায়। আর এই যে চুলাও লেপা হয়ে গেছে, এবার আমরা গোসল টোসল করতে যাবো। আর এদিকে আবার মায়ের আফসানের নিয়ে যাইবে মেজো বোনের বাড়ি। মেজো বোনের স্বামীও আবার ইতে দুবাই থাকে, দুবাই দিয়ে আইছে। আর মায়ের যাইতে গেছে, আব্বার যাইতে গেছে। তো আব্বার তো দোকান আছে, আব্বা যাইতে পারবে না, মায়ে যাইবে, তার দুই নাতি নাতি নিয়ে যাইবে। আর আব্বাই মনে হয় রাত্রে যাইতে পারে দোকান বন্ধ করিয়া। তা আমিও দোকানে যাবো, আমার দোকানে যাওয়ার সময় হয়ে গেছে। মার এই কাজটা গুছিয়ে দিছি, এলাকে একটু দেরি হয়ে গেছে। গোসল টোসল করিয়া খাওয়া দাওয়া করি আমি দোকানে যাবো।
আজকে আর এই কাঠগড়টা লিখবো না, এটা আবার আরেকদিন লিখবো। এটা যেদিন থাকবে না সেদিন এবার লিখবো।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।